আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা কাওসার পড়ে মাটিতে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা কাওসার পড়ে মাটিতে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ থাকবে, এই আমলটা করার জন্য আপনারা একটু কষ্ট করে অমাবস্যা পূর্ণিমার রাতে কবরস্থান থেকে অথবা শ্মশান ঘাট থেকে এক মুষ্টি মাটি আনার চেষ্টা করবেন। আবারও বলছি, এই আমলটা করার জন্য যেই মাটির প্রয়োজন হবে ওই মাটিটা আপনাকে অমাবস্যা পূর্ণিমার রাতে কবরস্থান থেকে অথবা শ্মশান ঘাট থেকে সংগ্রহ করে আনতে হবে। এরপরে আমার দেখানো পদ্ধতিতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমলটা করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি এক মুষ্টি মাটি নিয়ে আসছি, এখন আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। এক মুষ্টি মাটি সংগ্রহ করে আনার পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নিতে হবে। এজন্য পরামর্শ থাকবে, একটু খেয়াল করে আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন, তাহলে পরবর্তীতে আপনাদের এই আমলটা করতে সহজ হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, হাতে মাটি রাখা অবস্থায় আমাদেরকে তিনবার যে কোনো ইস্তেগফার পাঠ করতে হবে। আর হ্যাঁ, অবশ্যই অজু অবস্থায়, পবিত্র অবস্থায় এই আমলটা শুরু করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার যে কোনো ইস্তেগফার পাঠ করে নেবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে কষ্ট করে আমাদেরকে 11 বার যে কোনো দুরূদ শরীফ পড়তে হবে। তবে পরামর্শ থাকবে দুরূদে ইব্রাহিম পড়ে নেওয়ার জন্য, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে আমাদেরকে এই নিয়মে সূরা কাউসার পড়া শুরু করতে হবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে এই মাটিতে একটি ফু অথবা দম করতে হবে, যেমন এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আরো একটি ফু অথবা দম করতে হবে, যেমন। তবে এখানে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, যখন মাটিতে ফু অথবা দম করবেন, যেই সমস্ত ব্যক্তিদের জন্য এই আমলটা করবেন অথবা করতে চাচ্ছেন তাদের নাম, তাদের মায়ের নাম এবং পিতার নাম উল্লেখ করে এরপরে এই মাটিতে ফু অথবা দম করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে বিসমিল্লাহ সহ 11 বার সূরা কাওসার পড়বেন এবং মাটিতে 11টি ফু অথবা দম করবেন। আর 11 বারই ওই ব্যক্তির নাম, তার মার নাম, তার পিতার নাম উল্লেখ করে এরপরে ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে আবার আমাদেরকে 11 বার যে কোনো দুরূদ শরীফ পড়তে হবে, তবে মাটিতে ফু দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এই নিয়মে প্রথমত একটু কষ্ট করে এই মাটিটা সংগ্রহ করবেন, এরপরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমরা আমলটা শিখে নিয়েছি। এখন জানার বিষয় হচ্ছে সূরা কাওসার পড়ে মাটিতে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে শত্রুকে ধ্বংস করার একটি সহজ উপায় বা আমল। কোনো ব্যক্তি যদি এই আমলটা সঠিকভাবে করে এরপরে ওই শত্রুর বাড়িতে এই মাটিটা ছিটাইয়া দিতে পারে, আশা করা যায় ইনশাআল্লাহ আস্তে আস্তে করে আপনার ওই শত্রু শেষ হয়ে যাবে, শত্রু ধ্বংস হয়ে যাবে এবং ওই শত্রু আর কখনো আপনার পিছনে লাগবে না ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করবেন, এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অনুমতি ব্যতীত কেউ এ ধরনের আমল করতে যাবেন না, কারণ এ ধরনের আমল করলে শত্রুর অনেক ক্ষতি হয়ে যেতে পারে। এজন্য পরামর্শ ছাড়া, অনুমতি ছাড়া কেউ এ ধরনের আমল করবেন না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।